তুমি তো তোমার মতো হায় হারিয়ে গেছো জানায় বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? তুমি যদি যাবে চলে তবে এই ছেলেটাকে তুমি বাবু বলে ডেকেছিলে। তুমি তো তোমার মতো হায় হারিয়ে গেছো জানায় বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? যদি তুমি যাবে চলে তবে এই ছেলেটাকে কেন তুমি ডেকেছিলে? তুমি তো তোমার মতো হায় হারিয়ে গেছো জানায় বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? তুমি আয়না নিয়ে থাকো, বুকটা কেন আজ আঁকো, কে তোমারে দেখবে বলে ফোনটা হাতে রাখো, আমার পুড়ছে পুরুক বুক, তুমি দেখার যে সুখ, কে তোমারে দেখবে বলে ফোনটা হাতে রাখো। পিয়া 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 আমায় ধোকা দিয়েছে, পিয়া নাকি মনের মাঝে অন্য কেউ আছে। পিয়া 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 আমায় ধোকা দিয়েছে, পিয়া নাকি মনের মাঝে অন্য কেউ আছে। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, দিয়ে নিয়ে দিয়া মিলি পর। পিয়া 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 আমায় ধোকা দিয়েছে মন।